আসসালামু আলাইকুম। আবহাওয়াটা অনেক সুন্দর, তাই না? হ্যাঁ, অবশ্যই সুন্দর। আর যার কারণ হচ্ছে আজকে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির আবহাওয়াটা দেখতে অনেক সুন্দরই হয়। আর বৃষ্টি মানেই আমাদের বাঙালিদের একটা মূল খাবার, সেটা হচ্ছে ভুনা খিচুড়ি। আর আজকে আমি সেই ভুনা খিচুড়ি রান্না করব, আর সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন যাওয়া যাক। এই যে আমার রান্নার উপকরণ রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আমি এখানে কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, এখানে তিন চারটা পেঁয়াজ কুচি নিয়েছি, তেজপাতা, দারচিনি, আর এখানে হচ্ছে আদা রসুন বাটা, আর এখানে আমার লবণ, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো এগুলো রাখা আছে। এখানে জিরা আছে, দেখতে পাচ্ছেন। আর এখানে আমার রান্নার তেল, আর এই যে এই সেই পাতিল যেখানে আমি আজকে খিচুড়িটা রান্না করব। আর এখানে এই যে আমি চালটা আগে থেকে ভিজিয়ে রেখেছি, ডাল আর হচ্ছে মুগ ডাল, মসুরির ডাল, আর হচ্ছে চালটা ভিজিয়ে রেখেছি। তো চলুন রান্না করা যাক। এখন আমি জিরাটা ভেজে নেব, কারণ জিরাটা আমার গুঁড়ো করতে হবে, তাই জিরাটা ভেজে নিচ্ছি। হুম, আমার জিরা ভাজা হয়ে গেছে। এখন আমি জিরাটা পেস্ট করে নেই। ওকে, আমার রান্না বান্নার প্রসেসিং আমি শুরু করছি। এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে একটু গরম করে নেব। এখন আমি এই তেলে তেজপাতা, দারুচিনিটা হালকা ভেজে নিচ্ছি। ওকে, এরপর আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো আমি এখন একটু ব্রাউন কালার করে ভেজে নেব। বন্ধুরা, আসলে বৃষ্টির দিন মানেই একটা অন্যরকম একটা আনন্দ, সেটা বলে বোঝানো যাবে না। আর তার সাথে যদি ভুনা খিচুড়ি হয়, সেটা তো আরও আড্ডাটা বেশ জমপেশ একটা আনন্দের মাত্রা বাড়িয়ে দেয় এখানে। তো আমি এখন পেঁয়াজটা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা দেখতে হবে আসলে ব্রাউন কালার করে নিতে হবে পেঁয়াজটা।
আর বন্ধুরা, আমার মতো এই বৃষ্টির দিনে কে কে এরকম পাগলামিটা করছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন।